আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন এলেম শিক্ষা নেওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ? মানবরচিত হাদিসের, না মানবরচিত ফিকার, না উসুলের, না বালাগাতের, না রিওয়ায়াতের? প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে আমরা কয়েকটি আয়াতে দেখব আল্লাহ রব্বুল আলামিন যে এলেম শিক্ষা নেওয়া ফরজ করেছেন সেই এলেম হলো কোরআনের এলেম। যে জ্ঞান শিখার জন্য আল্লাহ তাআলা পড়তে বলেছেন সেই পড়াইটি হবে, সেই শিক্ষা হবে কোরআনের শিক্ষা। মানুষ এই পৃথিবীতে চলাফেরা করবে, কিন্তু তার বেজ হবে, তার ফাউন্ডেশন যেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে মজবুত করা যেতে পারে, সেজন্য মূলত এই কোরআনের আগমন। এই কোরআনের ভিতরে যত আদেশ রয়েছে সেই আদেশগুলি ফরজ, সেই আদেশগুলি পালন করা ফরজ, আর যে নিষেধগুলি রয়েছে সেই নিষেধগুলি থেকে দূরে থাকা ফরজ। কোরআনের 96 নম্বর আয়াত আল আলাক এর প্রথম আয়াতে, প্রথম 5 আয়াতের ভিতরে দুইবার বলা হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন। তো এখানে শিক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, আর পড়তে হবে রবের নাম নিয়ে। আপনি যখন রবের নাম নিয়ে পড়বেন তখন আপনার কাছে রবের গ্রন্থ থাকবে। আর এই কথাটি দুনিয়ার প্রথম দিন থেকে বলা হয়েছে। কোরআনে রাসূল করিমের ব্যাপারে এবং সকল নবী রাসূলদের ব্যাপারে যদি আমরা একটি জিনিস দেখি, সেটি হলো আল্লাহ তাআলার কাছ থেকে কোরআনের জ্ঞান চেয়ে নেওয়ার জন্য শিক্ষা দেওয়া হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সহ সকল নবী রাসূলগণ কেউ মাল জমা করতে এই পৃথিবীতে আসেননি। তাই কোরআনের 20 নম্বর সূরা তাহা এর 114 নম্বর আয়াতে বলা হচ্ছে রব্বি জিদনি ইলমা। সকল নবী এবং রাসূলগণ নিজ নিজভাবে আল্লাহকে বলেছেন রব্বি জিদনি, আল্লাহ শিক্ষা দিচ্ছেন, হে আমার প্রতিপালক, আমার ইলমা, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দিন।
শিক্ষিতদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে অশিক্ষিতদের থেকে। শিক্ষিত এবং অশিক্ষিতদের মাঝে, যারা জ্ঞানী এবং মূর্খ তাদের মাঝে তারতম্য করা হয়েছে দুনিয়ার প্রথম দিন থেকে। 39 নম্বর সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা শিক্ষিত এবং যারা মূর্খ তারা কি কখনো এক হতে পারে? কখনো হতে পারে না। ঠিক এই সিস্টেম আজও আমরা দেখতে পাচ্ছি। আপনি কোনো কিছু যদি জানতে চান, আজকের বিজ্ঞান বলেন, আজকের প্রগতি বলেন, টেকনোলজি বলেন, এগুলি সব শেখার জন্য আপনাকে প্রথমে পড়তে হবে। পড়া ছাড়া একটি মানুষ কোনোদিন কোনো ভালো পজিশনে এই পৃথিবীতে নিতে পারেনি, ভালো পজিশনে উপনীত হতেও পারেনি। তবেই তো কোরআন বলছে যে যারা শিক্ষিত এবং যারা মূর্খ তারা কখনো সমান হতে পারে না। 18 নম্বর সূরার আল কাহফের 65 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এমন একটি ব্যক্তি মুসা রাসূলের উস্তাদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে বয়ান করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। তো বলা হচ্ছে সেখানে এসে তারা আমারই বান্দাদের মধ্যে একজন বান্দাকে পায় যাকে আমি রহমত দান করেছি, আমার কাছ থেকে তাকে বিশেষ জ্ঞান শিখিয়েছি। ও আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। তো জ্ঞানের কথা এই কোরআনই একমাত্র বলে, সবাইকে জ্ঞানী হতে বলে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার গ্রন্থ না পড়ে মানবরচিত কোনো গ্রন্থ পড়েন, তাহলে আপনার ভিতরে যে জ্ঞান আসবে সেই জ্ঞানটি সুজ্ঞান আসবে না, সেটা হবে কুজ্ঞান। কারণ আপনি মানবরচিত যখন কোনো মতবাদের গ্রন্থ পড়বেন আর সেই জ্ঞান যখন আপনার ব্রেনে ক্যাচ করে নেবে, তখন আপনি হবেন একজন ঝগড়ালু ব্যক্তি, আপনি হবেন কোরআনের বিদ্রোহী, এবং আপনি হবেন মূলত মানুষকে বিভেদ করার একজন ব্যক্তি, যা আজ আমরা দেখতে পাচ্ছি। যারা কোরআন ছেড়ে বিভিন্ন গ্রন্থ নিয়ে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, তারা কোনো না কোনোভাবে আর এক শ্রেণীর লোকদের বিপক্ষে রয়েছে।
তো কোরআন মূলত আল্লাহ তাআলার নামে পড়তে বলে, মানুষের লেখা হাদিস, মানুষের লেখা ফিকাহ, মানুষের লেখা উসুল বালাগাত, মানুষের লেখা ফতোয়ার পিছনে আল্লাহ তাআলা হুকুম দেননি যে সেগুলি তোমাকে শিখতে হবে। আপনি কোরআনের ইসলাম শিক্ষা নেন, তারপরে বিজ্ঞান এবং টেকনোলজি যা রয়েছে, প্রগতি যা রয়েছে, সেগুলি শিক্ষা নিয়ে আপনি জীবন কাটান, আপনার এই জীবন অন্তত শান্তিতে কাটবে ইনশাআল্লাহ। অন্যথায় মানবরচিত ধর্মগ্রন্থ যদি আপনি পড়েন তাহলে কোনো না কোনোভাবে আপনি কারোর বিপক্ষে থাকবেন আর কেউ আপনার বিপক্ষে থাকবে। কারণ মানবরচিত হাদিস, মানবরচিত ফিকা মানুষকে কোরআনচ্যুত করে এবং আর এক শ্রেণীর মানুষের বিপক্ষে দাঁড় করায়। আপনি যদি সিয়াই সিত্তা পড়েন তাহলে যারা কুতুবে আরবা পড়ছে তাদের বিপক্ষে আপনাকে দাঁড় করাবে, আর যদি আপনি কুতুবে আরবা পড়েন তাহলে যারা সিহাই সিত্তা পড়ছে তাদের বিপক্ষে আপনাকে দাঁড় করাবে। আপনি যদি দেওবন্দি লোকদের কথা শোনেন, বেরেলভিদের আপনি শত্রু হবেন, আর বেরেলভিদের কথা যদি আপনি শোনেন দেওবন্দীদের শত্রু হবেন। ঠিক এইভাবে মাযহাবের ক্ষেত্রেও তো কোরআনের দৃষ্টিতে যে জ্ঞান আপনাকে নিতে হবে সেই জ্ঞান হলো কোরআনের জ্ঞান। এটি আল্লাহ তাআলার মূলত অর্ডার।